জমিদার জমিদারি থাকবে কটা দিন চারি, জমিদার জমিদারি থাকবে কটা দিন চারি। গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম ভবের, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম। জমিদার জমিদারি থাকবে কটা দিন চারি, গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম হবে, মরে গেলে এই মানুষের নাই রে কোনো দাম। সবই পাইতে চাইলা সামনে দেখলা যত কিছু, নয়ন থাকতে পাও না দেখতে কি আছে যে পিছু, তোমার কি আছে যে পিছু। সবই চাইতে চাইলা সামনে দেখলা যত কিছু, নয়ন থাকতে পাও না দেখতে কি আছে যে পিছু, তোমার কি আছে যে পিছু। স্বপ্ন আশা মনের ঈশা তিলে তিলে গড়া প্রাসাদ, স্বপ্ন আশা মনের ঈশা তিলে তিলে গড়া প্রাসাদ, দম ফুরালে মাটির নিচে বলবে তোমার নাম। মরে গেলে মানুষের নাই রে কোনো দাম হবে, মরে গেলে মানুষের নাই রে কোনো দাম। জমিদার জমিদারি থাকবে গোটা দিন চারি, গায়ের জোরে যতই তুমি ডানকে করো বাম, মরে গেলে মানুষের নাই রে কোনো দাম হবে, মরে গেলে মানুষের নাই রে কোনো দাম হবে, মরে গেলে মানুষের নাই রে কোনো দাম।